আমাদের প্রিয় এসটিডিএম ভাইয়া, বিশিষ্ট বাত বিশেষজ্ঞ প্রিয় হাবিব ভাইয়ের সাথে আমাদের আরেক গুলুমুলু আপু, বিশিষ্ট ইমোশনাল ব্ল্যাকমেইল করা ভিডিওদাতা, যিনি একসময়ও তেল মেরেছিল, এখন আবার আরেকজনকে তেল মারতেছে, সেই গুলুমুলু আপুর সাথে বিশাল এক ঝামেলা শুরু হয়ে গেছে। এখন আপনারাই বলেন, আপনারা কার পক্ষে থাকবেন? কি আমাদের এসটিডিএম সেই বিশিষ্ট ভিউ ব্যবসায়ীর কাছে থাকবেন, নাকি আমাদের সেই গুলুমুলু আপু এবং ইমোশনাল ব্ল্যাকমেইল করে ভিডিওতে ভিউ নেওয়া সেই প্রিসিলা আপুর সাথে থাকবেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা এভাবে ভাইরাল করেন যাতে দুজনের কাছে চলে যায়। তারা দুজন এখন একজনকে আরেকজন ওয়ার্নিং দিয়ে দিচ্ছে যাতে ভিডিও না করার জন্য এবং একজন অন্যজনকে নিয়ে কোনো পোস্ট না দেওয়ার জন্য। সেজন্য এই ভিডিওটা তাদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।